লিজা, তুমি কি লিজা? না, সে কেন লিজা হবে? তুমি কি আমার জন্য ফুল এনেছো? কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল। একটি নয়, তুমি সাতটি ফুল, মানে তুমি সাতটি ফুল, সাতটি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে, ঠিক আছে? এই নাও একটি, এই নাও গোলাপ, শুধুমাত্র তোমার জন্য।
আপনি একজন লেখক না একজন লুচ্চা?
আমি একজন আমি একজন লুচ্চা। সরি, তোমার নামটা জানি কি? Swarna. Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দেবো। তুমি
अब ये कौन है बे?
গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কা কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা। অবশ্যই আপনারা ফুল দুইটা করে আনবেন, একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য, ঠিক
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আছে? কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন না? আর বন্ধুরা আপনাদের সকলকে বলতেছি, আপনারা আড়াইশো দেখা হবে নিশিরাইতে, এই প্রকাশনীতে পাবেন, ঠিক আছে? কাশেম কাকা এটার প্রডিউসিং করছে, নিজে আমি কি লেখছি আমি জানি না, তবে আমি লেখছি অনেক কিছু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এখন কিছু কথা বলবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। দেশে বই মেলাতে এ প্রথম এরকম বিতর্ক বিতর্ক শুরু হয়েছে, তা হচ্ছে কাফি ভাইকে নিয়ে। আপনারা সবাই জানেন সে কি করছে ইতিমধ্যে, তাও জানেন। তো এই মুহূর্তে সে এটা অন্যায় করেছে, এটা সে স্বীকার করতে হবে। কাফি, এটা তুমি স্বীকার করতে হবে। কিন্তু এখন তোমাকে নিয়ে শামীম আহমেদ কিছু কথা বলছে, একটা কন্টেন্ট তৈরি করছে, তুমি শামীম আহমেদকে এভাবে কথা বলতে পারো না, ঠিক আছে নি? সব ওরও রাইট আছে, সমালোচনা করার ওরও রাইট আছে। ও বলছে তুমি ওকে পরে যা ইচ্ছা তা বাংলা ভাষ করে দিছো, তুমি আরেকটা কন্টেন্ট তৈরি করে, তো এটা ঠিক না। তো এর মধ্যে আরেকটা আমাদের ফাজিল আছে না, পুত্রের কারণে বাবা নষ্ট হয়েছে, সে আপনারা চিনে গেছেন, সিয়ামের কথা বলতেছি। সো সিয়াম এই কি করছে, ওই কাফির ভিডিওটা মানে কাফিকে রোস্ট করতে চাইছে, এটা আমরা কি আর পাগল, আমরা বুঝি না। রোস্ট করতে যাই ও নিজে হাত ধরে একটা মেয়ের হাত ধরে কস কসলা কসলি করছে। আপনারা যারা দেখেন নাই দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। তো এগুলা কি কি শুরু হয়েছে এগুলা এখন কিভাবে একটা ঘটনা ঘটছে, এটা কিভাবে সবাই মিলে এটা মিটমাট করব সেটা তাদের করা উচিত ছিল। তা না করে তারা ও ওকে বকতেছে, ও ওকে বকতেছে, ও ওকে নিয়ে কন্টেন্ট করতেছে, এগুলো আসলে ঠিক না ভাই। আপনারা আমাদের সিনিয়র, আমরা আমি শুধুমাত্র আমি নতুন নতুন কন্টেন্টক্রিয়েটর, আপনারা সিনিয়র, আপনারা যদি এরকম করেন আমরা কি শিখবো নতুন জেনারেশন? তো আপনাদেরকে বলছি ভাই, এগুলা বাদ দেন, এগুলা নিয়ে আর গাটাগাটি করবেন না, যা হয়েছে হয়েছে। সো তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।